জলের গানে রাহুল আনন্দের বাড়িতে আগুন লেগেছিল পাশের বাড়ি থেকে, কেউ ইচ্ছে করে আগুন লাগায়নি। চলুন বিস্তারিত জানি। কোটা সংস্কার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার ও পরে সরকার পতনের এক দফায় গণ আন্দোলনে নেমেছিল সঙ্গীতশিল্পী রাহুল আনন্দ। তবে ছাত্র জনতার বিজয়ের পর সহিংসতা থেকে রক্ষা পেলেন না তিনিও। ধানমন্ডির বত্রিশ নম্বরের পাশেই একটি বাড়িতে থাকতেন রাহুল আনন্দ। সোমবার দুর্বৃত্তরা তার সেই বাড়িটিও নাকি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। পুড়ে গেছে তার নিজের হাতে বানানো তিন শতাধিক বাদ্যযন্ত্র, বাড়ির মালামালও হয়েছে লুটপাট। তখন তিনি গণমাধ্যমে বলেছিলেন, কিছু ছেলেপেলে এসে আমাদের বাড়ি থেকে বের হয়ে যেতে বলল। তাদের বললাম, আমি তো তোমাদের জন্যই গান করি, এই আন্দোলনেরও সমর্থন করেছিলাম, তবুও আমার বাড়িতে কেন হামলা করছো? তারা বলল, আপনারা বের হয়ে যান, না হলে বিপদ হবে। পরে আমরা বেরিয়ে চলে আসি। রাহুল বলেন, এরপরই বাড়িটিতে আগুন দেওয়া হয় এবং ব্যাপক লুটপাট চালানো হয়। ঘর থেকে লেপ তোষকও নিয়ে যেতে দেখা যায়, এসিও খুলে নিয়ে যায় লুটপাটকারীরা। আর এতে সংখ্যালঘুর বাড়িতে আগুন দেওয়া হচ্ছে বলে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিলেন। তবে এখন জানা গেল কেউ রাহুলের বাড়িতে আগুন দেন নাই, আগুন নাকি পাশের বাড়ির থেকেই লেগেছে। প্রথমেই আমি জানতে পারলাম আরত্য অরণ্য নামে কোটা সংস্কার ভাইয়ের এক স্ট্যাটাস থেকে এই ঘটনা। তিনি লিখেছেন, জলের গানে রাহুল আনন্দের বাড়িতে আগুন দেয়া হয়নি, পাশের বাসা থেকে আগুন লেগেছে। এই ব্যাপারটা উনি জানতেন, তবুও এত ইমোশনাল নাটক করে জনতাকে উত্তেজিত করলেন কেন? এত news হলো তাকে নিয়ে, আগুন লাগা এবং ভাঙচুরকে পুঁজি করে আজকে যে সাম্প্রদায়িক বিদ্বেষ চারদিকে তৈরি হয়েছে তার শুরুটা রাহুলের বাড়িকে কেন্দ্র করেই। আমি বলছি না এর কারণেই বিদ্বেষ সৃষ্টি হয়েছে, বলতে চাইছি সাজানো বিদ্বেষকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যাওয়ার জন্য এই ঘটনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনি একজন শিল্পী হয়ে শুরু থেকেই নীরব রইলেন কেন? গোমরা মুখে পত্রিকার লোকজনদের বললেন এর বিনিময়ে যদি শান্তি ফিরে আসে তাহলে এতেই তিনি খুশি। মাঝে মাঝে মাহাত্ম্য আগুনের থেকেও ভয়ঙ্কর। উনি শুরুতে সত্যিটা না প্রকাশ করে সে ভয়ঙ্কর সিচুয়েশনটাই তৈরি করেছেন। পরে জানা গেল এই স্ট্যাটাসের সত্যতা। ফারহানা হামিদ নামের একজন রাহুল আনন্দের শ্বশুরবাড়ির দিকের আত্মীয়, তিনি রাহুলকে ট্যাগ করে লিখেছেন আগুন দেওয়ার সত্যতার কথা। পরে ওনার এই স্ট্যাটাস জলের গানের পেজ থেকেও শেয়ার করা হয়। ফারহানা হামিদ লিখেছেন, রাহুল আনন্দের বাসায় উদ্দেশ্য করে আগুন দেয়া, লুটপাট বা ভাঙচুর করা হয়নি। আগুন দেয়া হয়েছে বত্রিশের বর্তমান বঙ্গবন্ধু মিউজিয়াম ও তার ভবিষ্যৎ পরিকল্পনার অংশ সেটুকুতেই। রাহুল দা একটা একতলা বাসায় ভাড়া থাকতেন। এক পাশে তাদের সংসার, অন্য পাশে জলের গানের স্টুডিও। অনেকের ভিডিওতে এই বাসাটা নিয়ে ভুলভাল কথা বলতে দেখেছি আমি। সেই বাড়িটা ব্যক্তি মালিকানায় ছিল। বত্রিশের সেখানে আরো অনেক এমন বাসা আছে। রাহুল দা ও তার পরিবারের দুর্ভাগ্য, এই মায়াময় বাসাটা নতুন মিউজিয়ামের দেয়াল ঘেঁষে এবং শান্তুরের পেছনে ছিল, তাই তার বাসাতেও আগুন দেওয়া হয়। রাহুল দাকে উদ্দেশ্য করে আগুন দিলে তারা এই পরিবারকে এভাবে বের করে যাওয়ার সুযোগ দিত না, আর সুযোগ না দিলে সেই বাসা থেকে বের হওয়া অসম্ভব। রাহুলদার বাসায় আগুনের সাথে রাহুলদার ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতি এর কোনো সম্পর্ক নেই, তাই এমন গুজব না ছড়ানোর অনুরোধ করছি।
দেশের পরিস্থিতিতে যে কোনো গুজব ভয়াবহ রূপ নিতে পারে, আমরা সচেতন হই। একটা সংসার, একটা দলের বহুদিনের সাধনা, একজন বাচ্চার শৈশবের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে, আর কারো কোনো কিছু পুড়ে না যাক। ভালোবাসা নেমে আসুক মানুষের মনে। আপনারা তাদের পাশে থাকলে আবার জলের গানের সাথে গলা মিলিয়ে গান গাইবো। এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। জলের গানের প্রতিটা বাদ্যযন্ত্র দীর্ঘ সময় নিয়ে হাতে বানানো এবং প্রায় সকলের চেনা। কোথাও কেউ কোনো কারণে খুঁজে পেলে তা ফেরত দেওয়ার অনুরোধ করছি। আমি ব্যক্তিগতভাবে কোথাও আগুন দেওয়ার পক্ষে না, বঙ্গবন্ধু মিউজিয়ামের মতো দেশের একটা গুরুত্বপূর্ণ ইতিহাসে আগুন দেওয়ার পক্ষে তো অবশ্যই না। এই সময় সংখ্যালঘুর উপর আক্রমণের বিষয়ে আমি অবগত এবং এর ঘোর বিপক্ষে, কিন্তু তার মানে এই না যে ভাষা, ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতির কারণে আক্রমণ করা হয় নাই, কিন্তু কোনো কারণে গুজব ছড়াচ্ছে আর সেই গুজবকে গুজব বলা যাবে না। দর্শক, যেহেতু জলের গানের পেজ থেকে এই পোস্টটি শেয়ার করা হয়েছে, তার মানে এটা রাহুলের নিজের বয়ান। ফরহাদ হোসেন নামে একজন লিখেছেন, ওনার কথা সত্য এবং জলের গান পেজ থেকেও শেয়ার করেছে রাহুলের বাড়িতে কেউ আগুন দেয়নি, অন্য বাসার আগুনের তাপে ওনার বাসায় আগুন ধরে যায় এবং যারা অন্য বাসায় আগুন দিয়েছে তারাই ওনাকে এবং ফ্যামিলিকে নিরাপদে বাসা থেকে বের করেছে, কিন্তু এই সত্য উনি প্রকাশ করেননি এতদিন। আব্দুল্লাহ আল নোমান নামে আরেকজন লিখেছেন, এতদিন যারা জলের গানের রাহুল সাহেবের বাসায় আগুন দেওয়ার জন্য একটা নির্দিষ্ট গোষ্ঠীকে আঙুল তুলে কথা বলছেন, এখন তারা কি বলবেন? আসিফ তালুকদার নামে একজন লিখেছেন, জলের গানের রাহুল আনন্দ তাহলে আপনাদের সবাইকে এভাবে বক্সত বানায়া দিল, হালায় কি অ্যাক্টিংটাই না করলো, তার বাসায় নাকি আগুন দিয়ে তাকে এক কাপড়ে বের করে দিছে, আবার মিডিয়ার সামনে এসে গম্ভীর ভাব দেখাইয়া বলে তবুও তিনি শান্তি চান। আবু নুসাইবা নামে আরেকজন লিখেছেন, রাহুল আনন্দের বাড়িতে আগুন দেয়া, লুটপাট হওয়া নিয়ে প্রচুর প্রপাগান্ডা গত কিছুদিন দেশীয় আন্তর্জাতিক মিডিয়ায় ছিল, সেটাকে প্রচন্ডভাবে উস্কে দেয় প্রথম আলোর মতন পত্রিকারা। মজার বিষয় হচ্ছে, আজ থেকে তিন দিন আগে জলের গান রাহুল আনন্দকে ট্যাগ করা একটা পোস্ট তাদের অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার দেয়, যেখানে দেখা যাচ্ছে আগুন কিংবা লুটপাটের কোনো ঘটনাই সেখানে ঘটে নাই, বরং ঘটনা সম্পূর্ণ ভিন্ন। প্রশ্ন হচ্ছে, রাহুল কেন এই নিয়ে এতদিন কথা বলল না, আর বাহাত্তর ঘন্টা পরেও কেন মেইন স্ট্রিম মিডিয়া এই তথ্য কাভার করলো না? সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আসলে দিন শেষে ফায়দা কারা হাসিল করছে? আশরাফ আলী রাফি লিখেছেন, জলের গানের রাহুল আনন্দের মতো ভণ্ড দুইটা দেখি নাই, এতটা সস্তা সিম্পার কিভাবে হয় একজন শিল্পী? সত্যটা জেনেও রাহুল আনন্দ গণমাধ্যমে মিথ্যে স্টেটমেন্ট কেন দিয়েছিলেন সেটা এখন জাতি আমার মতোই জানতে চায়। রাহুল আনন্দ প্রথম আলোকে এও বলেছেন, তবু দেশে শান্তি আসুক, আমার সোনার দেশে, যে কোনো মূল্যে। সেই মূল্য যদি হয় আমার সোনার সংসারে পড়া ছাই অথবা বাদ্যযন্ত্র পড়া কয়লার বিনিময়ে, তাতেও আমার দুঃখ নেই। কত বড় নাটকবাজে রাহুল আনন্দ, একবার ভাবুন আপনারা। দর্শক, এ নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টস করে জানাবেন। এই ধরনের নাটকবাজ লোকদের জন্যই দেশে অরাজকতা সৃষ্টি হয়, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়। দেশে শান্তি ফিরে আসুক। Kamrun Nahar Rakhi, K N R media.